হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমিও আপনাদের আশীর্বাদে ও ছোটদের ভালোবাসায় আমি ভালো আছি। এখন একটু একটু করে সুস্থ হচ্ছি, কিন্তু ঠিক মতো দাঁড়াতে পারি না, পা লেগে যাচ্ছে, হাত লেগে যাচ্ছে, মোবাইল ধরতে পারছি না। তো বন্ধুরা দেখুন আজকে আমি কি রান্না করছি। আজকে বড়দিনের দিন, তাই কি রান্না করছি দেখুন। সবাই পিকনিক করছি, তো পিকনিক বলতে বাড়ির লোকেরাই পিকনিক করছি। তো দেখুন আস্তে আস্তে দেখতে থাকুন কি কি রান্না করছি, আর পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল সবাইকে, একটু সাথে থাকবেন। দেখুন এই যে হাঁসের মাংস রান্না করছি, এটা হলো হাঁসের মাংস রান্না করছি। তো এতটা তেল পড়ে গেছে কড়াইয়ে, তো কড়াইটা পিছলে যাচ্ছে। তো যাই হোক, কেমন হচ্ছে রান্নাটা একটু কমেন্ট করে জানাবেন। আর পাশে ভাত বসিয়েছি, তার আগে খাসির মাংস রান্না করেছি, এই যে খাসির মাংস। আর এই যে তেল আছে, তেলটা ঢেলে দেবো পরে, মানে বেশি হয়ে গেছিলো। তো এই পর্যন্ত আমি এখন রান্না করছি বন্ধুরা, দেখতে থাকুন। তো আর কাজ কাম কি করবো, এই যে মেয়ে এসছে, ছেলেও এসছে, ছেলেও চলে যাবে, সাতাশ তারিখে চলে যাবে বলছে। তো মেয়ে এসছে আজকে, ডাকলো ওকে, পিকনিক করছি আমরা বাড়িতে, বাইরে কোথাও করতে পারছি না। তো কি রান্না করবো আজকে, কিচ্ছু রান্না করবো না, আমি ভাবছি মাংস আর ভাত করবো। তো এখন আমার বর আসলে আবার কি বলবে আমি জানি না, তো দেখতে থাকুন আরও। বন্ধুরা এখন আমি ঝোল দিয়ে দিচ্ছি মাংসটাতে, ঝোল বেশি করব না, ঝোলটা শুকাবে, মানে একটু না ফুটলে ভালো লাগে না, গায়ে গায়ে ঝোল থাকবে, বেশি ঝোল থাকবে না, হাঁসের মাংস তো। এবার ফুটুক। এবার আমি গরম মশলা বাটছি বন্ধুরা, এই যে গরম মশলা, গোটা গরম মশলা বেটে দেবো, সাদা এলাচ, কালো এলাচ, দারচিনি, গোলমরিচ, লং বেটে দিচ্ছি। আর এই যে ঝোল ফুটছে, ভাত হয়ে গেছে। তো আবার মার গেলে একটু গ্যাসটা জ্বালিয়ে দিলাম, তাহলে ভালোভাবে মারটা শুকিয়ে যাবে, যেটুকু থাকবে। মাংসটা হয়ে গেছে বন্ধুরা, এখন আমি নামাবো, গ্যাসটা অফ করে দেবো, হয়ে গেছে। তো গ্যাসটা অফ করে দিলাম, নিচের দিকে অফ করে দিই, হয়ে গেল। এবার ঢেলে নেব। এই যে মাংস ঢাললাম, আর বেশি হয়েছে তাই এটাতে তুললাম ঝোল একটু। এখন আমার শাশুড়িকে খেতে দেবো। আর তুই ভাত খাবি? বস। বললাম যে ভাত খাও, এই যে বললাম ভাত খাও, ভাত খাও। হ্যাঁ হয়েছে।